দাউ দাউ করে পুড়ছে নগর, পোড়া শহরের ওপর দিয়ে চক্কর দিচ্ছে হেলিকপ্টার। রক্তে মাখা বিলাসবহুল গাড়ির ওপর পিস্তল হাতে বসে আছেন সুপারস্টার শাকিব খান। তর্জনী ঠোঁটের কাছে এনে তিনি বলছেন সাইলেন্স। রাজধানীর একটি ৫ তারকা হোটেলে লিলির সৌজন্যে দেশের তারকাদের নিয়ে বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশ্যে আনলেন শাকিব খান। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের দরদ সিনেমার পর এবার আসন্ন রোজার ঈদে আসছে বরবাদ সিনেমা। এ সিনেমার মাধ্যমে নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন এমন ঘোষণা দিলেন শাকিব খান নিজেই।
ইনশাল্লাহ এইবার ঈদে শুধু দেশেই নয়, যেখানে যেখানেই বরবাদ যাবে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড গড়বে।
শাকিব খানকে নিয়ে প্রথমবার সিনেমা নির্মাণ করছেন মিরাজ হোসেন হৃদয়। প্রথম ছবি হওয়ায় তার মধ্যে বিরাজ করছে ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনা। এর আগে নাটক বানালেও এবারই প্রথম সিনেমা নির্মাণ করছেন হৃদয়। বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশ্যে তিনি জানান,
প্রথম সিনেমা আমাদের মেগাস্টারকে পাইছি আমি। ভাইয়া thank you, thank you, thank you. And Shahin আপু thank you so much. আর বরবাদের পাশে থাকবেন, আমার চেষ্টা থাকবে ভালো কিছু নির্মাণ করার জন্য। যদি ভালো কিছু হয় অ্যাপ্রিসিয়েট করবেন, পাশে থাকবেন, পাশে থাকলেই হবে। Thank you.
বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশ ছাড়াও দেশের শীর্ষস্থানীয় বিউটি ব্র্যান্ড লিলি বরবাদের প্রোডাকশন হাউস রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে এক চুক্তির স্বাক্ষর অনুষ্ঠিত হয়। বিশ্বের সাথে পাল্লা দিয়ে বাংলাদেশে উন্নত প্রযুক্তির ব্যবহারে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে beauty brand Lily.
Megastar Shakib Khan, উনি না হলে আসলে আমাদের এত বড় একটা প্রজেক্ট করা সম্ভব হতো না। নেক্সট আমি যাকে বলবো সে হচ্ছে সিদ্ধান্ত সেঠ ফ্রম রিধি সিদ্ধি এন্টারটেইনমেন্ট। ও আমার পুরো সিনেমাটা এত সুন্দর করে গুছিয়ে করিয়ে নিয়ে এসছে। আমরা যতটুকু পর্যন্ত শুটিং করেছি, আমি আপনাদেরকে এতটুকু কনফিডেন্টলি বলতে পারছি যে সিনেমা আপনারা এমন কোনো সিনেমা দেখেননি, আর এটা হয়তো বা পসিবল হতো না যদি ও আমাকে এতটা সাপোর্ট না দিত। তো I thank Siddhanta as well.
Real energy প্রোডাকশনের প্রযোজনায় বরবাদ হতে যাচ্ছে ভায়োলেন্স অ্যাকশন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যা সিনহা মিম, সিয়াম আহমেদ, পূজা চেরি, শবনম ফারিয়া দিঘিসহ আরও অনেক তারকারা।
আমি জানি আপনারা সবাই খুব এক্সাইটেড বরবাদের আজকে ফার্স্ট লুক নিয়ে। তো যাই হোক, আমি আছি লিলির পক্ষ থেকে, আমি লিলির অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি এবং আমরা সবাই আসলে অনেক হ্যাপি বরবাদের সাথে যুক্ত হতে পেরে। সো খুবই ভালো লাগছে আজকে লিলময় দিন এবং সাথে বরবাদ একসাথে আছে। আর বরবাদ নিয়ে আসলে কি বলবো, লিলির যেমন আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদের সাকিব ভাইও কিন্তু লিলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
সাকিব ভাইয়ার সবচেয়ে স্পেশাল একটা কাজ আমি বলবো, সেটা বাদ দিলেও আজকে আরেকটা কারণে সেটা স্পেশাল, কারণ একজন ডিরেক্টরের প্রথম ছবি। এটা আরও স্পেশাল কারণ প্রডিউসারের first film, if I'm not wrong. So আমি সাকিব ভাইয়ার জন্য আমরা সবসময় সব জায়গাতেই আসলে বলি, এটা আপনারা কোয়েশ্চেন করেন আমাদেরকে, সামহাও কোনো না কোনো কথা বলতে গেলে তাকে আমরা জড়িয়ে ফেলি। আপনারা চান যে তার ব্যাপারে কথা হোক, আমরা চাই যে তাকে রিলেটেড কিছু কথা আমরা বলি, শেয়ার করি, কারণ এই গ্যাপটা না আসলে অন্যরকম ছিল, যেটা আমার মনে হয় যে রিমার্ক হারলান সাকিব ভাইয়ার এই ফ্যামিলির মাধ্যমে আমরা অনেকটা পূরণ করতে পেরেছি।
সিনেমাটির শুটিং শুরু হয়েছিল গত অক্টোবরে। বেশিরভাগ শুটিং হয়েছে মুম্বাইতে। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে বাংলা চলচ্চিত্রকে নতুনভাবে তুলে ধরেন শাকিব খান। বরবাদ সিনেমা দিয়ে আবারও একসঙ্গে বড় পর্দায় ফিরছেন শাকিব খান ও ইধিকা পাল। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে আরও অভিনয় করছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত, মানব সচদেব, মিশা সওদাগর সহ আরও অনেকেই।